পেট ভরে খেতে চলে গেছিলাম ভরপেট রেস্টুরেন্টে। বাঙালিয়ানা স্বাদে এটা নাকি অনেক বেশি ঐতিহ্যপূর্ণ। সেখানে ল্যাটকা খিচুড়ি, খুদের ভাত, ভর্তা, চাপটি এগুলো সব আইটেমই পাওয়া যায়। তো আমরাও খেতে চলে গেলাম সেখানে। আর এক ঝলকে ওদের মেনুটা আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি। ভরপেট রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে। সাথেই ওদের যেই লোকেশনটা বসার এই প্লেসটা অনেক সুন্দর। রাস্তার পাশে বৃষ্টির দিনে সকালবেলা রাত্রেবেলা যে কোনো সময় বসে খেতে খুবই ভালো লাগবে। আর আমরা নিয়ে নিয়েছিলাম খুদের ভাত, বিফ নাগা, রসুন ভর্তা, ডাল ভর্তা, ল্যাটকা খিচুড়ি এবং বেগুন ভাজা। এই বেগুন ভাজাটা আমার কাছে বেশ স্পেশাল মনে হয়েছে। বেগুনটাকে ভেজে ওরা বেগুনটাকে অ্যাকচুয়ালি সরাসরি ভাজেনি, বেগুনটাকে হাফ বয়েল করে একটা ক্রিস্পি দিয়ে ভেজে দিয়েছে। এটা আমার খাওয়ার সময় মাই গড এত গরম ছিল, হাত পুড়ে যাচ্ছিল। তারপরে বেগুন ভাজাটা একটু সাইডে রেখে আমি এখন ভর্তা দিয়ে ট্রাই করব আর কি। তো ভর্তার মধ্যে এই যে ডাল ভর্তাটার মধ্যে তারা দিয়েছে ধনেপাতা, কাঁচামরিচ, আর এটা খেতেও বেশ ভালোই লাগছিল। খুদের ভাত দিয়ে ভর্তা তো অসাধারণ লাগে অ্যাকচুয়ালি। খুদের ভাত, তারপরে যে ল্যাটকা খিচুড়ি, যে কোনো খিচুড়ির সাথে ভর্তার আইটেমটা না হলেই না। রসুন আর মরিচের ভর্তাটা আমার কাছে একদম বাসাবাড়িতে যেভাবে তৈরি করা হয় জাস্ট ওই স্বাদটাই লেগেছিল। আর সাথে এই যে নাগা বিফটা টেস্ট করব। নাগা বিফটার যেই এই যে আমার কাছে তো আবার মাংস হাত দিয়ে না ভেঙে দেখলে মনে হয় না যে মাংসটা সিদ্ধ হয়েছে, তো এখানেও পারফেক্ট সিদ্ধ হয়েছে। এবার ল্যাটকা খিচুড়ি টেস্ট করার পালা।
খুব মজা।
এটা নাও।
তো নাগা বিফ। অসাধারণ।
মিস্টার রাইটের কাছে ল্যাটকা খিচুড়িটা বেশ পছন্দনীয় হয়েছে। এবার আমিও একটু ট্রাই করে নিলাম, আমার কাছেও খুব ভালোই লাগলো।
আচ্ছা ভাই, আপনাদের যে বিফ, তারপরে হাঁসের যেই নাগা ভুনাটা, এই নাগাটার মধ্যে আপনারা যেই স্পাইসিটা, এটা কোন মরিচটা অ্যাকচুয়ালি ইউজ করেন? এটা একটু
নাগা মরিচ যেটা আছে, বোম্বাই মরিচ, সেটা ইউজ করা হয় আমাদের এখানটায়।
নাগা বোম্বাই মরিচ।
নাগা বোম্বাই মরিচ।
আচ্ছা, এটা কি ওই ইয়েটা বোম্বাই মরিচটা
হালকা অনেক সময় মরিচের হলো কম বেশি থাকে, ঝাল কম থাকে।
হ্যাঁ।
এই জন্য মরিচটা।
কম থাকে, এটা হালকা একটু আচার ইউজ করা হয়, নাগা আচারটা হালকা ইউজ করা হয়।
আচার আচ্ছা,
সবসময় না, এটা তো মাঝে মাঝে। তো মরিচের তো সব মরিচ তো সমান হয় না, এই কারণে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
রকি ভাইয়ের হাতে নাগা বিফ খেয়ে আমার তো ঝড় উঠে গেছে, সেইটার জন্য আমি নীল তুফান খেয়ে সেটাকে ব্যালেন্স করে সব খাবার কমপ্লিট করে চলে গেলাম জাস্ট দোতলাতেই ওনাদের এসএ কর্পোরেশনের অনেক সুন্দর একটা ওয়েল ডেকোরেটেড শপ আছে, সেই শপটা ভিজিট করতে। শপটা বেশ বড় এবং ওয়েল ডেকোরেটেড এবং এখানকার প্রোডাক্টগুলো বেশ অথেন্টিক, যেমন ব্যাগ, শু, মেকআপ, ড্রেসেস সব কিছুই এখানে অ্যাভেলেবল। যারা একটু বাইরে শু, ড্রেস, মেকআপ পছন্দ করেন তাদের জন্য এই দোকানটা বেশ ভালোই একটা প্লেস। আর মেকআপের আইটেমের বলতে মেকআপ আইটেমগুলো বেশ ভালো, যারা মেকআপ টেকআপ চিনেন ভালোভাবে তাদের কাছে ভালো লাগারই কথা। আর এই যে ড্রেসগুলো দেখে আমার যা মনে হয়েছে প্রাইস টাইস বেশ রিজনেবল। আর এদিকে ছিল ছেলেদের কিছু ক্যাজুয়াল শার্ট, ফর্মাল শার্ট। আমি কিছু ফর্মাল শার্ট দেখে নিলাম। তো ফর্মাল শার্টগুলো দেখেও এটা মনে হয়েছে, আমি একটা শার্টের প্রাইস দেখলাম, তো সেই অনুযায়ী এটাও রিজনেবল প্রাইসের মধ্যেই পড়ছে। তো আমরা চাইলেই এখানে যেতে পারি, শপিং করতে পারি। আমি টুকিটাকি কেনাকাটা করেছিলাম। যাই হোক, এই যে এসএ কর্পোরেশনের সব ব্র্যান্ডিং ওদের কি কি আছে, যেমন ট্রাভেল আছে, রেস্টুরেন্ট আছে। আর আপনাদেরকে লোকেশনটা বলে দিই না, গুলশান নাভানা টাওয়ারের জাস্ট অপোজিটেই Bhorpet রেস্টুরেন্টটা। এছাড়াও আপনারা গুগল সার্চ করলে ইজিলি লোকেশনটা ট্রেস করতে পারবেন। তো আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখে যেমনই লাগুক আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিন, আর ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। Thanks for watching. আল্লাহ হাফেজ।